আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা কথা বলছে ধ্রুব সত্য কথা বলেছে। আপনারা তো বলবেন না, আপনারা দেখেছেন বামফ্রন্ট 35 বছর রাজত্বে ছিল, বানতলা থেকে ধানতলা, কোচবিহার থেকে সিঙ্গুর, কত খুন খারাপি ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো একটা প্রতিবাদ করার বিরোধীকে সুযোগ করে দেয়নি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এরা বলছে যে প্রতিবাদ করো, অন্যায় হয়েছে, অন্যায়ের বিচার চাও, এরা আবার অন্যায়ের পরে অন্যায় করতে যাচ্ছে। তার জন্য আমাদের দলনেত্রী উনি নির্দেশ দিয়েছেন এবং সর্বভারতীয় লিডার আমাদের অভিষেক দা লিডার নির্দেশ দিয়েছেন, রাজ্য সভাপতি আপনাদের কি নামটা সুব্রত বক্সি, জয়প্রকাশ মজুমদার, ইনারা নির্দেশ দিয়েছেন যে আমাদের মেডিকেলের সামনে অবস্থান করছিল দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য, ওদের শাস্তির জন্য। তথাপি শান্তি শৃঙ্খলা মিছিলের উপরে রামশ্যাম বামের গুন্ডারা গিয়ে আতর্কাভাবে মেডিকেলটাকে ভাঙচুর করে আমাদের লোকদেরকে পিটাপিটি করে সেই অবস্থানকে শেষ করে দিয়েছে। শুধু পশ্চিমবাংলায় বিভ্রান্তি করতে চাচ্ছে, সন্ত্রাস করতে চাচ্ছে, যার থেকে পশ্চিমবাংলার উন্নয়নটাকে স্তব্ধ করা যায়, এই নানান ধরনের অজুহাত দেখায়। তাই আমরা মমতা ব্যানার্জির যত সৈনিক রয়েছে ওনার নির্দেশ পাওয়ার পরে সব ব্লকে ব্লকে, জেলায় জেলায়, পৌরসভায়, পৌরভবনে সব জায়গায় আন্দোলনে নেমেছে। বিহিত এদের শাস্তি চাই এবং দোষীদের অবিলম্বে যে প্রকৃত দোষী তার ফাঁসি হওয়া দরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, আমরাও তার সঙ্গে সহমত।
এটা কি কোনো দিক থেকে মনে হয় যে বিরোধীরা চাইছে কোনো রকম ইস্যু বাংলায় ক্রিয়েট হোক এবং তারা রাস্তায় নামতে পারবে?
কারণ বিরোধীরা তো আজকে কেন, আপনাকে তো একটু আগে বললাম যে আমাদেরও নেত্রী বিরোধী ছিল। বানতলা থেকে ধানতলা পর্যন্ত বামফ্রন্টের টাইমে বরযাত্রী থেকে মেয়েদের নামাই ইজ্জত লুটেছে, গাড়ি লুট করেছে, ভাঙচুর করেছে, একটা কেউ প্রতিবাদ করতে পারেনি। আজকে কোচবিহার থেকে সিঙ্গুর পর্যন্ত জমির আন্দোলন নিয়ে কাউকে ঢুকতে দেয়নি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মৌত হাতে নিয়ে ঢুকেছিলেন এবং 29 দিন ওখানটায় অন্বেষণ ধর্মঘট করেছিলেন। উনি একটা সৎসাহসের পরিচয় দিয়ে তখনও লড়েছিলেন, এখনও লড়ে যাচ্ছে, আগামী দিনও লড়বে। যত এরা বিশৃঙ্খলা করতে চাইবে, গুন্ডামি ভণ্ডামি করতে চাইবে, তত দিদির হাত শক্ত হবে, দিদি আরও এগিয়ে যাবে।
গতকালকে আমরা দেখেছিলাম রামগঞ্জের মহিলারা রাত দখলে নিয়েছিল এবং সেখান থেকে একজন মহিলা তিনি অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়। সত্যি কি পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত নয়? কি বলবেন আপনি?
পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত আছে না আছে আপনারাও বলতে পারবেন, উত্তরপ্রদেশের মহিলারা কেমন সুরক্ষিত আছে, মণিপুরের মহিলারা মা বোনরা কেমন সুরক্ষিত আছে সেটা আপনারাও জানেন। সেটা আপনারাই যদি একটু জবাবটা দিয়ে দেন তো খুব ভালো হবে। কারণ মণিপুরে মা বোনদের ন্যাংটা করে উলঙ্গ করে পিটাই নিয়ে বেড়াচ্ছে, গুলি করে মারছে। তখন মোদিজি কিংবা বিজেপি ডবল ইঞ্জিনের সরকার, ওরা একটা রাও করে না। এইখানটাই মমতা ব্যানার্জি মেয়েদের সুরক্ষা দিয়েছে, মেয়েদেরকে অগ্রণী সুশিক্ষিত করার জন্য কন্যাশ্রী, রূপশ্রী যত স্কিম আছে, গরিব ঘরের মেয়েদেরকে শিক্ষা দীক্ষার দিক দিয়ে সব কিছু মমতা ব্যানার্জি ঢালে সাজাচ্ছে। এটাতে বলছে মহিলাদের সুরক্ষা নাই। এরা দেখেছিলেন হাঁসখালিতে, হাঁসখালি মহিলাদের রেপ করতো, কী কী করতো, লোকসভার টাইমে কী কী করে নাটক করলো, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, বিচার সাধারণ লোক করে দিয়েছে। এবারও সাধারণ লোক বিচার করে দিবে, আসল দোষীকে আর আসল নাটকবাজকে এটা প্রমাণ করে দিবে।
কোনো দিক থেকে কি মনে হচ্ছে যে বিজেপির ইন্ধনে সিপিএম কংগ্রেস এরা রাস্তায় নামছে বাংলায়?
এটা তো আগাগোড়ায় বিজেপির সঙ্গে এরা জড়িত আছে, রাম বাম শ্যাম এরা তো জড়িতই আছে একসঙ্গে।
আপনারা চাইছেন শাসক দল যে রবিবারের মধ্যে এই যে বিচার রয়েছে এই বিচার শেষ করা হোক, তবে রবিবারের মধ্যে যদি শেষ না হয় তাহলে আপনারা কি পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
নিশ্চয়ই আমাদের দল থেকে যা নির্দেশ দেবে সেইভাবেই করব।
চোপড়ার মানুষের উদ্দেশ্যে কি বার্তা দিবেন? সারা বাংলায় তো অনেক
চোপড়ার মানুষকে আমাদের সজাগ রয়েছে। এখানে আপনারা দেখেছেন বহু দাঙ্গা লাগার চেষ্টা করেছে হিন্দু মুসলিমের, কোথাও মন্দিরে মাংস ঢুকাই দিয়েছে ইলেকশনের টাইমে, কোথাও ইলেকশনের টাইমে হিন্দু মেয়েকে মারি দিয়ে মুসলিমদের চাপানো চেয়েছে, কোথাও মন্দির থেকে মা দুর্গার হাত ভেঙে নিয়ে চলে গেছে, কোথাও মন্দির থেকে মা দুর্গার মাথা ভেঙে নিয়ে গেছে। এইগুলো চোপড়ার মানুষ সজাগ আছে, কিছু করতে পারেনি। চোপড়ার মানুষের কাছে আমার একটাই আহ্বান, আমরা সবাই মানুষ, দিদির সৈনিক, আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই হিসাবে ঐক্যবদ্ধ হয়ে সমাজকে আরও উন্নত করার জন্য অনুরোধ করবো, এটাই আমার আবদার।
আইসি সাহেবের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছিলেন যে সরকারি সম্পদ ভাঙচুর হয়েছিল এখানে লোকসভার সময়, কিছু পদক্ষেপ হয়নি এখনো।
আইসি সাহেবের ভূমিকায় এখনও বলছি, আমরা হয়তো প্রতিনিধিমূলক 2-4 দিনের মধ্যে যাবো আইসি সাহেবের কাছে, কারণ রাত্রে অন্ধকারে নারায়ণপুর মন্দিরে মাংস ঢোকাই দিল, কে ঢুকালো এটা খুঁজতে ওনার যদিও দেরি হয়, দিনের বেলা এখানটায় 11টা থেকে 12টা 1টা 2টার মধ্যে বাস টাস সরকারি ভাঙচুর করলো, এমনকি যে বাসের প্যাসেঞ্জাররা জখম হলো, সন্ত্রাসের বাতাবরণ করলো, আজ অবধি নেমলি এফআইআর করা আসামিদের এখনও আইসি তুলে নেয় একটা। এতে তো বিজেপি বলেন আর রাম শ্যাম বামেই বলেন, এরা তো উৎসাহ পেয়ে যাচ্ছে। তার জন্য আমরা আইসি সাহেবের কাছে যাব যে উনি কি উৎসাহ দিবে না এটাকে বন্ধ করবে। দিনের বেলার ঘটনা, রাত্রে হলে না খুঁজতে টর্চ নিয়ে দেরি হতো, স্বচক্ষে সবাই দেখেছে, সেটাতে উনি অ্যাকশন নিচ্ছে না, কি ব্যাপার, এটা নিয়ে আমরা ওনার সঙ্গে কথা বলতে যাব।